ভাবুন এক জায়গা যেখানে সূর্য ছয় মাস ধরে ওঠে না, বাতাসের বেগ ঘন্টায় দুইশো কিলোমিটার আর তাপমাত্রা নেমে যায় মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াসে। যেখানে প্রতিটি নিঃশ্বাস যেন জমে যায় ঠান্ডায়, যেখানে আকাশের নীলচে আলোর বরফের দেয়ালে প্রতিফলিত হয়ে ফিরে আসে নিঃশব্দে। এটাই পৃথিবীর শেষ প্রান্ত, দক্ষিণ মেরু। এক মহাদেশ যা সময়ের সীমানার বাইরেও বেঁচে আছে, এক অজানা, নির্জন কিন্তু বিস্ময়কর দুনিয়া, অ্যান্টার্কটিকা। এখানে নেই কোনো শহর, নেই গাছপালা, নেই মানুষের কোলাহল, শুধু বরফ, তুষার আর অবিরাম হিমেল হাওয়া। তবুও এই নিস্তব্ধতার নিচে লুকিয়ে আছে কোটি কোটি বছরের ইতিহাস, পৃথিবীর অতীতের গোপন রহস্য আর ভবিষ্যতের সতর্ক বার্তা। দক্ষিণ মেরু পৃথিবীর দক্ষিণতম বিন্দু। উত্তর মেরুর ঠিক বিপরীতে অবস্থিত স্থানটি যেন পৃথিবীর আত্মার সবচেয়ে গভীর অংশ। এখানে সূর্য যখন ওঠে সেটি পুরো ছয় মাস আকাশে জ্বলে থাকে, আর যখন ডোবে তখন ছয় মাস ধরে নামতে থাকে চির অন্ধকার। মানুষের সময় এখানে অর্থহীন, কারণ এখানে ঘড়ির কাঁটা চলে না, সময় চলে বরফের গতিতে। বিজ্ঞানীরা বলেন পৃথিবীর জলবায়ু, বাতাসের গঠন, এমনকি মানবজাতির ভবিষ্যতও নির্ভর করে এই বরফের ভূমির উপর। এই স্থানেই পৃথিবীর সবচেয়ে বড় মিঠা পানির ভাণ্ডার। যদি এই বরফ একদিন পুরোপুরি গলে যায়, তবে পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ কয়েক ডজন মিটার পর্যন্ত বেড়ে যাবে, ডুবে যাবে শহর, হারিয়ে যাবে দেশ। তবুও মানুষ হাল ছাড়েনি। প্রতিদিন এখানে পা রাখেন অভিযাত্রী, বিজ্ঞানীরা আর স্বপ্নবাজ মানুষ, যারা চরম বিপদ আর শীতের সাথে যুদ্ধ করে খুঁজে বেড়াচ্ছেন অজানা সত্য। দক্ষিণ মেরু শুধু এক স্থান নয়, এটি এক রহস্য, এক সতর্কতা, এক বিস্ময়ের নাম। আজকের এই ভিডিওটিতে আমরা জানব এই বরফে ঢাকা মহাদেশের গভীরে কী লুকিয়ে আছে, কেন এটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর তবুও সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে চলুন শুরু করি যাত্রা পৃথিবীর শেষ প্রান্তে, যেখানে সময় থেমে গেছে কিন্তু গল্প এখনও বেঁচে আছে বরফের নিচে। দক্ষিণ মেরু পৃথিবীর অক্ষের নিচের বিন্দু, যেখান থেকে মানচিত্রের সব দ্রাঘিমাংশ রেখা বিকিরণ করে। অ্যান্টার্কটিকা মহাদেশ এই অংশ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দুই হাজার আটশো পঁয়ত্রিশ মিটার উঁচুতে, আর আশেপাশে শুধু বরফ আর হাওয়া।
এখানকার বরফের স্তর প্রায় দুই হাজার সাতশো মিটার পুরু, মানে যদি বরফ গলে যায় তবে সমুদ্রপৃষ্ঠ প্রায় ষাট মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। এখানে বছরে একবার বৃষ্টি হয়, আর্দ্রতা প্রায় শূন্য, আর বাতাস এত শুষ্ক যে বরফের ফাটলেও শব্দ হয় না। দক্ষিণ মেরুতে নেই কোনো নির্দিষ্ট সময় বা টাইম জোন, কারণ এখানে ছয় মাস দিন, ছয় মাস রাত। যখন গ্রীষ্ম আসে সূর্য কখনো ডোবে না, আর যখন শীত নামে তখন পৃথিবী ঢেকে যায় চির অন্ধকারে। অনেক বছর ধরে দক্ষিণ মেরু ছিল মানুষের কাছে এক অজানা রহস্য। উনিশশো এগারো সালে চোদ্দই ডিসেম্বর প্রথম যিনি এখানে পৌঁছান তিনি ছিলেন নরওয়ের অভিযাত্রী Roald Amundsen. তিনি এই বরফময় ভূমিতে প্রথম পতাকা স্থাপন করেন। এরপর এক মাস পর ব্রিটিশ অভিযাত্রী রবার্ট ফ্যালকন স্কট পৌঁছালেও ফেরার পথে তীব্র ঠান্ডা আর খাদ্য অভাবের কারণে তিনি আর তার দল প্রাণ হারান। এরপর উনিশশো চোদ্দ সালে বিখ্যাত অভিযাত্রী আর্নেস্ট শ্যাকলটন জাহাজ নিয়ে যাত্রা করেন, কিন্তু তার জাহাজ বরফে আটকে পড়ে। এগারো মাস পর তিনি প্রাণ হারান, কিন্তু তার সাহস আজও কিংবদন্তি। উনিশশো উনত্রিশ সালে রিচার্ড বায়ার্ড বিমানে চড়ে প্রথম দক্ষিণ মেরুর আকাশে উড়ে যান। এই অভিযানের মাধ্যমেই অ্যান্টার্কটিক গবেষণা আধুনিক প্রযুক্তির যুগ শুরু হয়। আজ দক্ষিণ মেরুতে আছে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত গবেষণা কেন্দ্র Amundsen Scott South Pole station. অভিযাত্রী অ্যামনসনের নামেই এই নামকরণ। এখানে বছরে প্রায় একশো সত্তর জন বিজ্ঞানী ও কর্মী থাকেন। তাদের কাজ থাকে জলবায়ু, বরফস্তর, বায়ুমণ্ডল ও মহাকাশ সংক্রান্ত তথ্য সংগ্রহ করা। শীতকালে এখানে কোনো বিমান বা জাহাজ আসা যাওয়া করে না ছয় মাস পর্যন্ত। তারা নিজেদের চাষ করা সবজি আর সংরক্ষিত খাবার দিয়ে বেঁচে থাকে। তাদের জীবনে বাইরে মাইনাস পঁয়ষট্টি ডিগ্রি, অন্ধকারে ভরা ছয় মাস, তবুও গবেষণা চলছে প্রতিদিন। দক্ষিণ মেরুর সরাসরি এলাকায় কোনো প্রাণী বাঁচে না, তবে কাছাকাছি অ্যান্টার্কটিকার অন্যান্য অংশে আছে পেঙ্গুইন, সিল, তিমি আর স্কুয়া পাখি। বিজ্ঞানীরা বরফের নিচে প্রাচীন অণুজীবও খুঁজে পেয়েছেন, যেগুলো কোটি বছর ধরে ঘুমিয়ে আছে বরফের স্তরের নিচে। এইসব অণুজীব ভবিষ্যতের জীববিজ্ঞান নতুন অধ্যায় খুলে দিতে পারে, এমনকি পৃথিবীর বাইরেও জীবনের অস্তিত্ব সম্পর্কে ধারণা দিতে পারে। আজ জলবায়ু পরিবর্তনের কারণে দক্ষিণ মেরুর বরফ গলছে দ্রুত। এটি যদি চলতেই থাকে তাহলে বিশ্বের উপকূলীয় অঞ্চলগুলো যেমন বাংলাদেশ, মালদ্বীপ, এমনকি নিউ ইয়র্ক একদিন ডুবে যেতে পারে। তাই দক্ষিণ মেরু কেবল একটি বরফের ভূমি নয়, এটি আমাদের ভবিষ্যতের আয়না। দক্ষিণ মেরু পৃথিবীর এমন এক প্রান্ত যেখানে সময়, আলো আর জীবন সবকিছুই অন্য নিয়মে চলে। একটি স্থান যেখানে সূর্য ওঠে ছয় মাসে একবার আর অস্তও যায় ছয় মাস পর।
যেখানে প্রতিটি বাতাসের ঝাপটা মনে করিয়ে দেয় প্রকৃতি কতটা শক্তিশালী আর মানুষ কতটা ক্ষুদ্র। তবুও এই বরফে ঢাকা মহাদেশের নীরবতার নিচে লুকিয়ে আছে পৃথিবীর ইতিহাস, ভবিষ্যৎ আর জীবনের রহস্য। এখানে প্রতিটি বরফের স্তর, প্রতিটি হিমবাহ আসলে এক একটি টাইম ক্যাপসুল, যেখানে বন্দী আছে কোটি কোটি বছরের জলবায়ু রেকর্ড। বিজ্ঞানীরা সেই বরফের কণিকা থেকে বের করে আনছেন পৃথিবীর অতীত তাপমাত্রা, কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব, এমনকি প্রাচীন আগ্নেয়গিরির বিস্ফোরণের প্রমাণও। তারা বলছেন দক্ষিণ মেরু আসলে পৃথিবীর এক বিশাল গবেষণাগার, যেখানে সময় জমে আছে বরফের মধ্যে। কিন্তু এই বরফ এখন আর নিরাপদ নয়। জলবায়ু পরিবর্তনের কারণে অ্যান্টার্কটিকার বরফ ভয়ঙ্কর গতিতে গলছে। শুধু পশ্চিম অ্যান্টার্কটিকার বরফ গলে তা কিন্তু নয়, সমুদ্রপৃষ্ঠ প্রায় ছয় মিটার পর্যন্ত বেড়ে যেতে পারে। আর যদি পুরো মহাদেশে বরফ গলে যায়, তাহলে পৃথিবীর মানচিত্রই বদলে যাবে। তখন ঢাকা, কলকাতা, মালদ্বীপ, লন্ডন সব সমুদ্রের নিচে যেতে পারে। এমন বাস্তবতার মাঝেও দক্ষিণ মেরু এখনও পৃথিবীর সবচেয়ে শান্ত জায়গা। এখানে নেই যুদ্ধ, নেই রাজনীতি, নেই সীমান্ত। উনিশশো উনষাট সালে গৃহীত Antarctic Treaty অনুযায়ী কোনো দেশ এই মহাদেশের মালিক হতেও পারবে না। এটি ঘোষণা করা হয়েছে সম্পূর্ণ সায়েন্টিফিক প্রিজার্ভ হিসেবে, মানে এখানে শুধু গবেষণা করা যাবে, কোনো সামরিক কার্যক্রম বা সম্পদ আহরণ করা যাবে না। আজ পৃথিবীর প্রায় তিরিশটি দেশের বিজ্ঞানী এখানে একসঙ্গে কাজ করছেন একই লক্ষ্যে, পৃথিবীকে বোঝা আর তাকে রক্ষা করা। অ্যান্টার্কটিকার এই গবেষণাগুলোর মানবজাতির ঐক্যের এক অনন্য প্রতীক। তাদের প্রতিদিনের জীবন কল্পনাতীত। ছয় মাস অন্ধকার, ছয় মাস আলোর মধ্যে কাটানো, বাইরের তাপমাত্রা মাইনাস সত্তর ডিগ্রি, বাতাসে আর্দ্রতা নেই, কোনো তাজা বাতাস নেই, নেই সবুজ গাছের ছায়া, তবুও বেঁচে থাকে, হাসে, কাজ করে আর পৃথিবীর ভবিষ্যতের জন্য সংগ্রহ করে তথ্য। দক্ষিণ মেরুর বরফে আজও লুকিয়ে আছে লেক ভস্টক নামের এক প্রাচীন হ্রদ, যা কোটি কোটি বছর ধরে বরফের নিচে বন্দী। সেই পানিতে বিজ্ঞানীরা পেয়েছেন অদ্ভুত অণুজীব, যেগুলো হয়তো পৃথিবীর বাইরের জীবনের অস্তিত্ব সম্পর্কেও ধারণা দিতে পারে। অ্যান্টার্কটিকার এই নীরবতা যেন এক অদৃশ্য বার্তা দেয়, পৃথিবী এখনও বেঁচে আছে, কিন্তু তাকে বাঁচিয়ে রাখতে হবে। দক্ষিণ মেরু আমাদের শেখায় মানুষের শক্তি প্রকৃতিকে জয় করার জন্য নয়, বরং তাকে বুঝে তার সাথে সহাবস্থানের জন্য। প্রতিটি বরফ গলা ফোঁটার মধ্যেই আমরা দেখতে পাই আমাদের ভবিষ্যৎ গলে যাচ্ছে ধীরে ধীরে। একদিন হয়তো এই বরফ থাকবে না, এই নীরবতা ভেঙে পড়বে সমুদ্রের গর্জনে, তবুও দক্ষিণ মেরু থাকবে ইতিহাসের পাতায়, মানুষের মনে আর পৃথিবীর অন্তরে এক চিরন্তন রহস্য হয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।